আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সারাদিন আমি কি কি করি সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো সকালবেলা উঠে ব্রাশ নিয়ে ব্রাশ করতে শুরু করেছি, গোসল করে অফিসে যেতে হবে। তো ব্রাশটা নিয়ে এখন ব্রাশ করছি। আর বাইরের আবহাওয়াটা খুব সুন্দর আছে সকালটা। তো চারিদিকে একটু ঘুরে ফিরে দেখছি কেউ আছে কিনা, আসলে কেউ নেই সকালবেলা। তো ব্রাশ করা আমার শেষের দিকে, এখন গোসল করতে যেতে হবে। গোসল করার জন্য ওয়েটিংয়ে আছি সিরিয়ালে। সিরিয়াল কখন পাবো দেখি। ওয়েদারটা অনেক সুন্দর, আকাশটা কত সুন্দর দেখতে পাচ্ছেন। তো একটা মানুষের সারাদিন কর্মতার মধ্যে যে কত কিছু হয় তা বলে বোঝানো যায় না। সকালবেলা ঘুম থেকে উঠে গোসল টোসল করে অফিস যাওয়ার জন্য। তো গোসল করা শেষ হয়ে গেছে আমার। তো এখন আমি খেতে বইছি। তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে অফিসের জন্য রওনা দেব। আজকের খাওয়াটা ছিল আমার ডাউল আর মুরগির চামড়া দিয়ে ডাউল রান্না করছিল, সেটাই তো খেতে অনেক মজা হয়েছে। তো বেরিয়ে পড়লাম অফিসের উদ্দেশ্যে সকালবেলা। তো দেখি দোকানে যাই একটু, দোকানে গেলাম। দোকানে দেখি একটা বাচ্চা বইয়ে আছে, বাবার কাছ থেকে কিছু নিলাম, নিয়ে হাঁটা দিলাম অফিসের উদ্দেশ্যে। হাঁটতে থাকি, ততক্ষণ আপনার সাথেই থাকেন। তো অফিসের পাশেই প্রায় চলে এসেছি, অফিসে ঢুকে পড়েছি। অফিসের মধ্যে আসলে ভিডিও করতে দেয় না, যে কারণে আর কি ভিডিও করতে পারিনি। তো ভিতরে চলে এসেছি, লুকিয়ে একটু ভিডিও করলাম। এটা হলো আমাদের অফিস, আমরা গার্মেন্টস সেক্টরে কাজ করি। তো গার্মেন্টসের কাজ সবাই জানেন কীরকম, অনেক কষ্ট ভাই। আর আমার অফিসের বাইরের দৃশ্যগুলো দেখাচ্ছে আপনাদের। নতুন একটি ফ্লোর আবার চালু হবে, তাই নতুন বিল্ডিং চালু হচ্ছে, এখানে কন্ট্রাকশনের কাজ চলছে। তো আমি পাঁচতলায় কাজ করি, এখান থেকে ভিউটা অনেক সুন্দর আসে বাইরের। হঠাৎ করে এলামে আওয়াজ বাজা শুরু হয়ে গেছে, এখন দেখি ফায়ার ড্রিল। তো সবার আগে নেমে পড়েছি, এখন ফায়ার ড্রিলের জন্য হাঁটা দিয়েছি। ফায়ার ড্রিল শেষ, আবার ভিতরে চলে এলাম কাজের ক্ষেত্রে। আবার লাঞ্চ টাইম দিয়ে দিয়েছে, এখন তাড়াহুড়া করে বাসায় যেতে হবে। রাস্তা দিয়ে হেঁটে আসছি বাসার পাশেই। এক ঘন্টা সময় পাই, এক ঘন্টার মধ্যেই সব কিছু সারতে হয়, খাওয়া দাওয়া রেস্ট এর মধ্যেই। তো খাওয়া দাওয়া এখন শেষের দিকে, আবার অফিসের দিকে যাচ্ছি খাওয়া দাওয়া শেষ করে। এক ঘন্টা সময় যে কেমনে চলে যায় সেটা কেউ বুঝতে পারে না ভাই, আসলে আমরা বুঝতে পারি না। অফিস টাইম যায় না, কিন্তু আমাদের টাইমটা তাড়াতাড়ি চলে যায়। এক ঘন্টা সময় পাই, ওটার মধ্যে খাওয়া দাওয়া শেষ করতে করতে রেস্টও নিতে পারি না, আবার অফিস চলে আসতে হয়।
তো ভাবলাম একটু ঘুরে আসি। তো অন্য একটি ফ্লোরে যাচ্ছি, সাততলায় যাচ্ছিলাম একটু ক্যান্টিন থেকে ঘুরতে। তো ক্যান্টিনে ঘুরে আসার পরে সময় শেষ, অফিস টাইম শেষ, ছুটি হয়ে গেল, বাইরে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন অফিসের সামনে অনেক গাড়ি জড়ো হয়েছে। তো ছুটির টাইম আসলে এরকমই হয়, যানজট লেগে যাবে। অফিস টাইম ছুটি হলে অনেক লোক বের হয় একসাথে, যে কারণে আর কি এখানে একটু জ্যাম লেগে যায়। আবার বাসার উদ্দেশ্যে হাঁটা দিলাম। আজকের মতো সারাদিন কর্মতা ব্যস্ততা এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।